আপনি বলছে কোন দেশের আইন বলে?
দেখা পাইনি ময়না খালি মিথ্যা এক।
সকালে চলে আসছে এখানে, শ্বশুর বাড়ি চলে আসছে।
আচ্ছা।
শ্বশুর বাড়ি আসার পর শ্বশুর ডাকিয়ে চলে আসছে। সাড়ে আটটা নটার দিকে আমি দেখছি আমার দোকানে কোনো আসে না। ওই আমি মোবাইল একজন করছে সবিল তো মারা গেছে, আমি বিশ্বাসই করি না। আমি আমার কাছে মোবাইল কর, আমি মোবাইল করলাম, এক মহিলা বলছে যে কি হয়েছে? আমি সফুলের সহিবুলের ফুফাতো ভাই, সফিল তো মারা গেছে। বোকদান কন্যা সহিবুলের মোবাইল দিয়ে আমাকে বললো। আপনি বলছে।
ঘটনায় আমরা থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতার সুরতহাল প্রস্তুত করেছি এবং আইনানুগ ব্যবস্থা ভিকটিমের পক্ষে এজাহার দাখিল করে আমরা আইন ব্যবস্থা গ্রহণ করব এবং মৃত ব্যক্তিকে সুরতহালের জন্য ময়নাতদন্তের জন্য আমরা সদর হাসপাতালে প্রেরণ করছি।